এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি New Hindustan Soap and Chemical, Naya Bastipara, Nivedita Sarani, Jalpaiguri.
Jalpaiguri জেলায় যক্ষ্মা রোগের আক্রান্তের সংখ্যা কমেছে, তবে এতে আত্মতুষ্টি নয়, বরং বিশ্ব যক্ষ্মা দিবসে আরও বেশি মানুষকে সচেতন করতে র্যালি করল জলপাইগুড়ি জেলার স্বাস্থ্য দপ্তর। ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতার বার্তা দিতে শহর পরিক্রমা করে র্যালি। গত বছর জলপাইগুড়ি জেলায় যক্ষ্মা রোগে আক্রান্তের সংখ্যা ছিল প্রায় 3500। বর্তমানে আক্রান্তের সংখ্যা কমে দাঁড়িয়েছে 762 জন। জেলায় যক্ষ্মা রোগ নিয়ন্ত্রণে সাফল্যের হার 90% বলে দাবি স্বাস্থ্য দপ্তরের। জেলা যক্ষ্মা বিভাগের দায়িত্বে থাকা অফিসার ডাক্তার শুভদীপ সরকার জানান, চিকিৎসার মাধ্যমে রোগীকে সুস্থ করে তোলা সম্ভব, শুধু সময় মতো রোগীকে চিকিৎসা কেন্দ্রে আসতে হবে।
যে এখন কিন্তু আগে মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে এটা বোধহয় খুব লোয়ার সোশিও ইকোনমিকের লোকজনের টিবিটা হয়, সেরকম কিন্তু না। যারা বেশি অ্যালকোহলিক বা না, খুব উঁচু লোকেরও কিন্তু টিবি হচ্ছে। সুতরাং যদি আপনার একটা জ্বর থাকছে, একটা কাশি থাকছে, যেটা আপনি আনএক্সপ্লেন্ড থাকছে, সঙ্গে সঙ্গে আসুন। বিনামূল্যে টিবি হচ্ছে, টিবির পরীক্ষা করা হচ্ছে এবং খুব অত্যাধুনিক উপায়ে এখন টিবি পরীক্ষা করা হচ্ছে, যেখানে আপনাকে পরিষ্কার করে বলে দেওয়া হয়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? জলপাইগুড়ি New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। 75 বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান, নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন। নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 9647800291 অথবা 9819680576।